ভারতের বুক চিরে তৈরি হচ্ছে নতুন এক রাষ্ট্র, ট্রাম্পল্যান্ড। আর এই রাষ্ট্রের মানচিত্র আঁকা হয়েছে দেশটির অত্যন্ত সংবেদনশীল উত্তর পূর্বাঞ্চল বা সেভেন সিস্টার্স জুড়ে। অবিশ্বাস্য মনে হলেও খালিস্তানপন্থী শিখ নেতা গুরপতবন্ত সিং পান্নুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে তুলে ধরেছেন এমন দাবি। কিন্তু কেন হঠাৎ খ্রিস্টানদের জন্য আলাদা দেশের ডাক দিলেন পান্নুন? আর ভারতের কোন দুর্বলতাকে পুঁজি করে এই ছক কষা হচ্ছে? আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর তথ্য বলছে, পান্নুন ও তার সংগঠন শিখস ফর জাস্টিস এবার সরাসরি হাত বাড়িয়েছে সেভেন সিস্টার্সের দিকে। তাদের প্রস্তাবিত ট্রাম্পল্যান্ডের মানচিত্রে অন্তর্ভুক্ত করা হয়েছে নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয়, মণিপুর, ত্রিপুরা এবং আসামের মতো রাজ্যগুলোকে। পান্নুনের দাবি, এই অঞ্চলগুলোতে খ্রিস্টানরা সংখ্যাগরিষ্ঠ এবং বর্তমান মোদী সরকারের আমলে তারা চরমভাবে নির্যাতিত। তাই ভারতীয় খ্রিস্টানদের অধিকার প্রতিষ্ঠায় ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপ চেয়েছেন তিনি। বিতর্কিত শিখ এই নেতার উস্কানিমূলক দাবির পেছনে কাজ করছে ভারতের ভেতরের এক অস্থির বাস্তবতা। ২০২৫ সালের নভেম্বর পর্যন্ত দেশটির বিভিন্ন মনিটরিং গ্রুপ অন্তত ৭০০টি খ্রিস্টান বিরোধী সহিংসতার ঘটনা রেকর্ড করেছে। ইউনাইটেড খ্রিস্টান ফোরামের তথ্য মতে, ভারতে প্রতিদিন গড়ে অন্তত ২টি হামলার ঘটনা ঘটছে। বড়দিনের উৎসবে প্রার্থনায় বাধা, গির্জা ভাঙচুর ও শারীরিক লাঞ্ছনার মতো ঘটনাগুলোয় সরকারের নীরবতাও চোখ এড়ায়নি। এবারের বড়দিনে দেশ জুড়ে হামলায় প্রাণ হারিয়েছেন ৫ ভারতীয় খ্রিস্টান। অন্তত ৬০টি হামলার ঘটনা রেকর্ড করা হয়েছে। যদিও ঘটনার নিন্দা জানিয়ে একটিও পোস্ট দেননি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিজেপি শাসিত রাজ্যগুলোতে খ্রিস্টানদের ওপর হামলা ও প্রশাসনের নীরবতা প্রমাণ করে অখণ্ড ভারতে বাস করবে শুধুমাত্র সনাতন ধর্মাবলম্বীরা। ইতোমধ্যে US Commission on International Religious Freedom ভারতের ধর্মীয় স্বাধীনতা নিয়ে উদ্বেগ প্রকাশ করছে। ঠিক এই জায়গাটিতেই আঘাত করেছেন পান্নুন। খালিস্তানপন্থী এ নেতা ট্রাম্পের কট্টর খ্রিস্টান সমর্থক গোষ্ঠীর আবেগ ব্যবহার করে ভারতের ওপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা বা চাপ সৃষ্টির চেষ্টা করছেন। ভারতের উত্তর পূর্বাঞ্চল ভৌগোলিক ও সাংস্কৃতিক কারণে সবসময় স্পর্শকাতর। সাম্প্রতিক সময়ে মণিপুর ও মিজোরামের বর্তমান জাতিগত দাঙ্গা পরিস্থিতিকে আরও ঘোলাটে করেছে। বিশ্লেষকরা বলছেন, খালিস্তানি আন্দোলনের পর এখন উত্তর পূর্বাঞ্চলের বিচ্ছিন্নতাবাদকে উস্কে দিয়ে ভারতকে খণ্ড বিখণ্ড করাই পান্নুনের আসল উদ্দেশ্য।